ফ্রেন্ডস দেখুন, এই হচ্ছে আমার বাড়িতে চাষ করা, মানে বাড়িতে চাষ করে খাওয়ার জন্য যে ধনিয়া পাতা, মার্কেট থেকে আর কেনার প্রয়োজন নেই। কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা গাছ একদম এক সাইজের আছে, সুন্দরভাবে বেরিয়েছে এবং সুন্দর আপনার এটা হচ্ছে দেশি, হ্যাঁ, এক ধরনের ভ্যারাইটি। তো হাট থেকে এই বীজ আমরা কিনে এনেছিলাম এবং এক রাত ভিজিয়েছিলাম, তারপরের দিন আমরা এটাকে বুনে দিয়েছিলাম। কত সুন্দর প্রত্যেকটা গাছ হয়েছে দেখুন। এবং আমাদের বাড়িতে খাওয়ার জন্য এটা একেবারে অ্যাভেলেবেল। এখান থেকে তুলছি, আজকে যেমন এইটুকু অংশ তুলেছি, আবার আগে একদিন ওইখানটা তুলেছিলাম। এইভাবে তুলে তুলে এটাকে খাওয়া হচ্ছে। যে কোনো তরকারিতে, যে কোনো সবজিতে এটাকে ব্যবহার করা যাচ্ছে। এবং আপনি ধনিয়া পাতার চাটনি করেও খেতে পারবেন, খুব সুন্দর খেতে হয়। মার্কেট থেকে কেনার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। সামান্য যদি আপনার বাড়িতে একটুখানি জায়গা থাকে, আপনি সেই জায়গাটুকু ধনিয়া পাতা এইভাবে আপনি কিন্তু ফেলে চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। কত সুন্দর এই যে মাপটা হয়েছে দেখুন, মোটামুটি 8 আঙুল মতো হাইট হবে। এই ধনিয়া পাতাটা সবথেকে আপনার সুস্বাদু, সবথেকে খেতে ভালো।